নমস্কার বন্ধুরা, তো আজকে আমি মাছের রসা রান্না করব। তার জন্য এখানে মাছে লবণ হলুদ মেখে নিয়েছি, পেঁয়াজ রসুন এখানে পেস্ট করে নিয়েছি, আর একটা মশলা আমি গুলিয়ে মানে জল মিশিয়ে রেখেছি, সেটা হচ্ছে জিরে, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর হচ্ছে হলুদ। তো এখানে প্রথমে আমি কড়াই বসিয়ে তেল গরম করে মাছগুলো দিয়ে মাছগুলো ভেজে নেব। আর আজকে আমি আলু মাছের রসায় আলু দিব, তার জন্য আলুগুলো সরু সরু করে কেটে ওটাকেও আমি ভেজে তুলে নেব। এরপর ওই একই তেলে তেজপাতা, তেল মশলা ফোড়ন দিয়ে বেটে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেব। এর সঙ্গে সামান্য একটু আদা বাটা দিয়ে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। তো এখানে আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মিশিয়ে একটা মিক্সড মশলা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে যত ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলাটাকে তেল ছেড়ে দিচ্ছে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আলুগুলো দিয়েও আর একটু ভালোভাবে কষিয়ে নিলাম। এখন মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। ঝোল ফুটে আসলে গরম মশলা একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলেই আমার তরকারিটা রেডি হয়ে যাবে। আপনারা চাইলে গরম মশলা বেটেও দিতে পারেন। আর এইভাবে একবার বাসায় অবশ্যই ট্রাই করবেন, খাইতে অনেক সুন্দর হয়। তো এই যে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আপনারা রুটি, লুচি, পোলাও, সাদা ভাত সব কিছুর সঙ্গেই ট্রাই করতে পারেন, খুব সুন্দর হয় খাইতে। আর আমার তরকারির কালারটা দেখুন, যেন মনে হচ্ছে আমি মাংসের তরকারি রান্না করেছি। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।